আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখছেন এটা আমাদের বাইকুনুর আঙ্গুর। দেখছেন কত সুন্দর একটি থোকা, প্রায় থোকাটা প্রায় পেকে আসছে। আমরা যারা বাইকুনুর, একলো, গিংগং, black magic, black ruby, joy seedless, Australian original বা অথেন্টিক জাতের আঙ্গুরের চারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখছেন এখন অফ সিজন, মানে আঙ্গুরের সিজন নাই, তারপরেও আমাদের তারপরেও আমাদের গাছে যেরকম আঙ্গুর ধরে আছে, যে পেকে গেছে এই থোকাটা। যারা চাইলে আপনি আমাদের আঙ্গুর বাগান সরাসরি ভিজিট করে আঙ্গুর এখন যেহেতু পেকে আছে সেহেতু আপনাকে খাইতে পারবো, আপনি খেয়ে দেখে নিতে পারবেন। আর যারা আঙ্গুরের চারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটি হোয়াটসঅ্যাপ, ইমো দুটাই আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন। যারা সেই সাথে যারা আঙ্গুর গাছ রোপণ করেই সাত দুই যারা আঙ্গুর গাছ রোপণ করে দুই থেকে তিন মাসের মধ্যে ফল নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সম্পূর্ণ রেডি আঙ্গুরের চারা আছে, যারা রোপণের সাথে সাথে ফল পাবেন।